সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, Kim Jong Un one and only Bluetooth, এমনকি দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যেই দেশটাকে সবাই বিশ্বের পরাশক্তি দেশগুলো ভয় পায় তার নাম হচ্ছে উত্তর কোরিয়া। আর উত্তর কোরিয়ার যিনি প্রেসিডেন্ট আছেন কিম জং উন, তিনি কি আসলে অসুস্থ নাকি অসুস্থ না, এই খবরটা নিয়ে আপনার এই মুহূর্তে করোনার সাথে সাথে যে খবরটা আন্তর্জাতিক গণমাধ্যম গরম করে রেখেছে সেটা হচ্ছে কিম জং উনের। আমাদের বাংলাদেশে আমরা জাস্ট এই খবরগুলো একটু কম রাখি, তো তারপরেও আমি আজকে আপনাদেরকে এই বিষয়টা আপডেট করছি। গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকে বলেছেন যে এইসব খবর কইটই পাই, তো আমি আপনাদের স্ক্রিনে আজকে দেখাচ্ছি যে আসলে এই খবরগুলা কোথায় পাই। আপনি হয়তো এরকম খবর পত্রিকার খবর পড়েন না, সেই কারণে আপনি তো জানেন না, আবার যারা সচেতন মানুষ তারা জানেন। তো কথা হচ্ছে যে কিম জং উন কি আসলে অসুস্থ না কিনা, এটাও কোনো গুজব। এই খবরটা বেসিক্যালি আপনার এই সপ্তাহের শুরুতে সিউল ভিত্তিক ওয়েবসাইট ডেইলি এনকে নামক একটা ওয়েবসাইট তারা প্রথম এই খবরটা সামনে এনেছিল যে কিম জং উন তিনি আসলে হৃদরোগে আক্রান্ত। তিনি পিয়ংইয়ং এর রাজধানী থেকে দেড়শো কিলোমিটার দূরে হানসায়ান মেবি একটা তার পারিবারিক হসপিটাল, যেটা জার্মানির স্পেশালাইজড ডক্টর দ্বারা পরিচালিত হয়, সেখানে তিনি চিকিৎসাধীন আছেন। এই খবরটার পরে আপনার কয়েকদিন পরে যুক্তরাষ্ট্রের সিএনএন নামক সংবাদ পত্রিকা বা সংবাদ সংস্থা আপনার এক অজ্ঞাত কর্মকর্তার উদ্ধৃত দিয়ে রিপোর্ট করে যে উত্তর কোরিয়ার সুপ্রিম নেতার অবস্থা মারাত্মক। এক্ষেত্রে ইংরেজিতে দুটি শব্দ তারা ব্যবহার করেছিল, তা হলো তিনি গ্রেভ ডেঞ্জার। ফলে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তদন্তের দিকে মনোযোগ দিয়েছে, যুক্তরাষ্ট্র গোয়েন্দা তদন্তের দিকে মনোযোগ দিয়েছে। তো এই আশঙ্কাটা আসলে আরো বড় মাত্রায় ধারণ করে যখন পনেরোই এপ্রিল আপনার তার উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা হিসাবে যাকে ধরা হয় আর কিম জং উনের গ্র্যান্ডফাদার মিন্স দাদা কিম ইল সাং এর জন্মদিন ছিল, ওই জন্মদিনের অনুষ্ঠানে সেখানে তিনি আসলে উপস্থিত ছিলেন না। আর that's why এটা একটা আন্তর্জাতিক গণমাধ্যমে একটা প্রশ্নবোধক বিভিন্ন চিহ্ন আঁকছে যে এত বড় অনুষ্ঠানে তিনি কেন ছিলেন না। আর এই বিষয়টাতে রাষ্ট্রীয় যে মিডিয়া কিম জং উনের, সেই মিডিয়াও কিন্তু কিম জং উনের অবস্থান সম্পর্কে কোনো প্রকৃত বার্তা বা তথ্য দিচ্ছে না যে তিনি কোথায় আছেন, যার কারণে আন্তর্জাতিক বিশ্বের যারা দেশগুলো আছে, অন্যান্য দেশগুলো, তারা ধারণা করছে যে কিম জং উন বড় কোনো রোগে আক্রান্ত। আর এই সম্পর্কে তার সম্পর্কে যেটা ধারণা করা হচ্ছে যে তিনি কিন্তু প্রয়োজনের অধিক স্বাস্থ্যবান, প্লাস হচ্ছে প্রচুর ধূমপায়ী আর প্রচুর টেনশন করেন, যার কারণে তার হার্টের কোনো সমস্যা, এটাই ধারণা করা হচ্ছে। এখন কিম জং উনের যে শতভাগ অসুস্থ, এটা সম্পর্কে আসলে ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য আছে যে তিনি বলেছেন যে কিম জং উনের সাথে তার সম্পর্ক ভালো, এসব রিপোর্ট আমরা পাচ্ছি। তবে এই সম্পর্কে শতভাগ নিশ্চিত না যে কিম জং উন কি আসলেই আপনার শতভাগ অসুস্থ কিনা। তো প্রশ্ন হলো, কিম জং উন যদি সুস্থ হয়ে না ওঠেন তাহলে উত্তর কোরিয়ার এই ক্ষমতা কার হাতে যাবে, সেটা একটা প্রশ্ন। এখন তাদের যে রাজনীতিটা উত্তর কোরিয়া, সেটা হচ্ছে বংশীয় পরম্পরায় আপনার এটা ঘুরতে থাকে। তো আসেন আজকের আলোচনা থেকে আমরা জানবো যে যদি কিম জং উন মারা যায় বা অসুস্থ হয়ে পড়ে থাকে বিছানায়, তাহলে কিম জং উনের এই ব্লুটুথ জায়গাটা কে আসলে দখল করবে। তো সেই ক্ষেত্রে আপনার আমি যেখানে আছি দক্ষিণ কোরিয়ার সেজং ইনস্টিটিউটের একজন বিশ্লেষক, তার নাম হচ্ছে চেওং সেওং চেং, তিনি বার্তা সংস্থা এপিকে বলেছিলেন উত্তরাধিকার সূত্রে নব্বই ভাগ ক্ষমতায় আসার যার নামটা বা সম্ভাবনা আছে তিনি হচ্ছেন কিম জং এর বোন Kim Yo Jong. Kim Yo Jong, যে তার মধ্যে রয়েছে রয়্যাল ব্লাড, যেহেতু তার বোন, তার বোনের শরীরেও রাজকীয় রক্ত আছে। আর উত্তর কোরিয়া হচ্ছে বংশানুক্রমিক রাজনীতির সিস্টেম, মানে আমাদের যে রাজা বাদশার আগের দিনের সিস্টেম ছিল, সেখানে আসলে গণতন্ত্রের কোনো সিস্টেম নাই। আর সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন যখন উচ্চ পর্যায়ের বৈঠক করেন, তখনও তার পাশে তার বোন ছিল। মানে ট্রাম্পের সাথে যে মিটিং হয়েছিল উত্তর কোরিয়ার কিম জং উনের, ওই মিটিংয়ে তার সাথে তার বোনকে তিনি সাথে নিয়েছিলেন। তো এখান থেকে বিশ্লেষক দাবি করেছিলেন, তো শুধু তিনি না, তিনি বলেন যে শুধু আমি না, অনেক পর্যবেক্ষক তখন থেকে তাকে উত্তর কোরিয়ায় তার ভাইয়ের পরে দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা হিসাবে বিবেচনা করে আসছেন। তারা ভাবছে যে যেহেতু ভাই পাশে বোনকে রেখে কার্যক্রম চালাচ্ছে, তার মানে হচ্ছে তার যদি কোনো অবস্থা খারাপ হয় তার বোন। এখন অন্য বিশ্লেষকরা আর একটু ভিন্ন কথা বলেছেন যে উত্তর কোরিয়ায় শাসন ক্ষমতায় বাধা রয়েছে কিম ইউ জং এর জন্য। কেন? কারণ দুই হাজার সতেরো সালে ব্লুমবার্গ একটি রিপোর্ট করেছিল যেখানে দেখানো হয়েছিল যে উত্তর কোরিয়াতে যারা রাজ্য ক্ষমতায় থাকে তারা আসলে কিছুটা আপনার পুরুষ কেন্দ্রিক যেই মানে রাজ্য পরিচালনা মেন্টালিটি সেটা উত্তর কোরিয়ার আছে। তো সেই রিপোর্ট বলেছে যে উত্তর কোরিয়ার রাজনীতি হলো পুরুষের আধিপত্যমূলক রাজনীতি, আর ফলে একজন যোগ্য উত্তরসূরি হিসাবে ওই রিপোর্টে কিম ইউ জংকে দূরে সরিয়ে রাখে এই রিপোর্ট। তবে কিম জং উনের কিন্তু আরেকজন ভাই আছে, তিনি তার চেয়ে যথেষ্ট তিনি তার চেয়ে বয়সে বড়, তার নাম হচ্ছে কিম জং চোল। তবে তিনি রাজনীতি বা সরকারি দায়িত্বে তার কোনো আগ্রহ নাই। তিনি হচ্ছেন একজন স্পেশালিস্ট, তিনি কি বলা হয় যে একজন মেধাবী গিটার বাদক। পাঁচ বছর আগে তিনি এরিক ক্লাপটন কনসার্টে পারফর্ম করেছিলেন। আর তিনি একটু লাজুক টাইপের বলে তার পিতা আসলে তাকে ক্ষমতা না দিয়ে কিম জং উনকে ক্ষমতা দিয়েছে। তো এই গবেষণাগুলো আসলে নানান ধরনের সম্ভাবনার কথা বলছে। এখন তার ভাই যদি না হয় তাহলে কে হবে? সেই ক্ষেত্রে কিম জং উনের কিন্তু সন্তান আছে, কয়েকজন সন্তান আছে, তবে তাদের কারোর বয়সী আপনার সরকারি যে দায়িত্ব আছে পালন করার মতন আসলে তাদের কেউ অ্যাডাল্ট হয়নি, যার কারণে ধরা হচ্ছে যে তার আরেকজন এখানে সম্ভাবনাময় মানুষ আছেন যার নাম হচ্ছে তার এক আঙ্কেল কিম পিয়ং ইল। তিনি আসলে কয়েক দশক আগে ইউরোপে কূটনৈতিক দায়িত্বগুলো পালন করেছেন। গত কিছুদিন আগে তিনি দেশে ফিরেছেন। আবার কেউ কেউ ভাবেন যে উত্তর কোরিয়াতে যদি কিম জং উন মারা যায় তাহলে যে পারিবারিক রাজতন্ত্রের যে শাসন ব্যবস্থাটা ছিল সেটা আসলে ভেঙে যাবে। সেটা ভেঙে গিয়ে এখানে নতুন করে ডেমোক্রেসির আসলে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ কিম জং উন যথেষ্ট পাওয়ারফুল, ইভেন তিনি সবকিছু যথেষ্ট কঠিন হাতে কন্ট্রোল করেন, যার কারণে এখানে নতুন কোনো কিছু আসার সুযোগ ছিল না। বাট তার মতন এই মুহূর্তে আমরা যতগুলো নাম দেখলাম যে তার ব্লাডের ভিতরে আসলে তার মতন অ্যাক্টিভ বা যিনি ক্ষমতাকে কেন্দ্রীভূত করে রাখতে পারবেন এমন কারো আসলে নাম দেখা যাচ্ছে না। সো যদি তিনি অসুস্থ হন সত্যি সত্যি আর তিনি ধরেন ক্ষমতায় আসার সুযোগ না হয়, তাহলে উত্তর কোরিয়ার ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ দেখা দিতে পারে, পারমাণবিক অস্ত্রগুলো পরে যেতে পারে ভুল হাতে, এমনটাই আশঙ্কা করছেন আন্তর্জাতিক যারা গণমাধ্যম আছেন বা আন্তর্জাতিক যেই বিশ্লেষক আছেন তারা এরকম দাবি করেছেন। আবার লাস্টে তারা এটাও বলেছেন যেহেতু এখনো শতভাগ শিওর না যে কিম জং উনের আসলে কি হয়েছে, তিনি কি মারাই গেছেন নাকি না আসলে জীবিত আছেন, নাকি হার্টের সমস্যা, নাকি করোনায় আক্রান্ত, তো এটা সম্পর্কে কোনো যেহেতু তাদের রাষ্ট্রীয় বার্তা সংস্থাগুলো থেকে কোনো খবর নাই, সেই কারণে আসলে জল্পনা এবং কল্পনাগুলো হচ্ছে। আর তার বাট যদি তিনি সুস্থ হন আবার ক্ষমতায় ফিরে আসেন, তাহলে বলা হয়েছে যে তিনি আরো লম্বা একটা সময় হয়তো ক্ষমতায় থাকতে পারে। এর খবরগুলো যেগুলো আপনাদের দিয়েছি যে অনলাইন কোয়ার্টস এবং সিএনবিসি সহ নানান ধরনের জায়গা থেকে এই খবরগুলো এসেছে। আর আরেকজনের নাম এখানে যে বলা হয়েছে যে ঘনিষ্ঠ একজন ব্যক্তি আছেন যিনি পরিবারের বাইরে কিম জং উনের, যার নামও একটু চিন্তায় আছেন, তার নাম হলো চুই রিয়ং হাই। তিনি গত বছর সুপ্রিম পিপলস অ্যাসেম্বলির প্রেসিডিয়ামের প্রেসিডেন্ট হন। এর মধ্য দিয়ে তিনি নিজেকে রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের একজন করে তোলেন। তিনি ক্ষমতাসীন পরিবারকে কয়েক কয়েক দশক ধরে সেবা দিয়ে আসছেন, তবে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে রক্তের সম্পর্ক সেটা নেই কিম জং উনের। তাহলে মানে যেই ব্যক্তির নাম করা হয়েছে তিনি আসলে রাজকীয় কোনো ব্লাড না, মানে রাজাদের আসলে তো কিছু সিস্টেম থাকে, এগুলো আমিও দেখছি। তো যাই হোক, আসলে এই খবরগুলো যথেষ্ট উড়া খবর। তবে আন্তর্জাতিক যারা বড় বড় বিশ্লেষক আছেন বা আন্তর্জাতিক যে বড় পত্রিকাগুলো আছে সেখানে কিন্তু এই খবরটা যথেষ্ট দাবি সহকারে ছাপানো হচ্ছে। আর আমি যেখানে আছি এখানে আপনার যেই কি বলা হয় বাংলাদেশের যেমন দৈনন্দিন খবর, এখানে কিন্তু এটা খুব আলোচিত বিষয় যে Kim Jong Un maybe heart block হয়ে মারা গেছে নাকি এখনো জীবিত আছে, এটা নিয়ে প্রতিদিন খবর আপডেটিং হচ্ছে। বাট করোনা খবরের কারণে অন্যান্য খবরগুলো আপনারা হয়তো চোখে দেখেন না। আর আমরা যখন খবর করি বেসিক্যালি ভাই আমরা তো সাংবাদিক না, আমরা কিছু আর্টিকেল পড়ি, আমরা কয়েকটা পত্রিকার রেফারেন্স বা তথ্য যাচাই বাছাই করি, ঘাটাঘাটি করি, সেইখান থেকে যদি মনে হয় তাহলে আসলে খবর করি। সো আমাদের উপর খামাখা গোস্বা হওয়ার কিছু নাই। আমি চেষ্টা করি যতটুকু সঠিক তথ্য খবর পাই সেটাকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার জন্য। তারপরেও অনেক সময় গরিব মানুষ তথ্যে রেফারেন্সে ভুল থাকে, এরকম হইলে তখন খবরটা তো ডিলিট দিয়ে দিই। তো গরিবের উপর গালাগালি, বকাবকি, রাগারাগি করেন না। অনেকের ভাষা শুনলে আমার মনে হয় যে আপনাদের আসলে আরো দুই চারবার ভালো করে সকালে দাঁত ব্রাশ করবেন। অনেকে আছেন দাঁতটা ব্রাশ না করলে হয় কি, করলে মুখের থেকে গন্ধ বের হয়। ঠিক আছে, আপনি বুঝাইতে হবে আপনি একজন সচেতন নাগরিক, ভুলটাকে শুধরে দিবেন, তবে দুর্গন্ধ করবেন না পরিবেশ। এখানে অনেক ভালো মানুষও আছেন, আর যারা গঠনমূলক সমালোচনা করেন, আমি মাঝে মাঝে কমেন্ট বক্সের দিকে ইদানিং একটু কম তাকাই, একটাই কারণ যে আপনারা যেই পরিমাণ কমেন্ট করেন, যেই টাইপের কমেন্ট করেন, কিছু মানুষ মাশাআল্লাহ ভালো, শিক্ষিত, ভদ্র, ভালো ফ্যামিলির বোঝা যায়, আর কিছু আছে যাদের কমেন্ট দেখলে মনে হয় যে আসলে মানে ইউটিউব আসলে কারা মানে ব্যবহার করে, ঠিক আছে, তারা কি আদৌ ইউটিউব ব্যবহারের যোগ্য? অনেকের আছে এই ধরনের কমেন্ট আপনারা দেখি আমি মনে হয় না যে পারিবারিক শিক্ষা, পড়াশোনা বা ধর্মীয় মূল্যবোধ, নীতি নৈতিকতা কোনোটাই আছে। দ্বিমত থাকতেই পারে, তবে আপনি গঠনমূলক সমালোচনার মাধ্যমে আপনার দ্বিমতকে তুলে ধরবেন। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।